সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলি জিম্মিদের ঘরে ফেরানোর একমাত্র উপায় যুদ্ধবিরতি মেনে চলা বলছে হামাস। এদিকে ইসরায়েল সবসময়ের মতো প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থ হয়েছে বলছে এরদোগান। এদিকে ২৭ ফেব্রুয়ারি আরব দেশগুলোর জরুরি সম্মেলন, গাজায় ফিরতে পারবে না ফিলিস্তিনিরা, আবারও বেপরোয়া ঘোষণা ট্রাম্পের। জানাবো নয়া বিশ্বব্যবস্থায় অন্যতম প্রধান শক্তি ইরান। থাকছে যুদ্ধ বন্ধ চাইলে ইউক্রেনকে পুতিনের সকল শর্ত মানতেই হবে। জানাবো হামাসের সিদ্ধান্তকে ভয়ানক আখ্যা আলটিমেটাম ট্রাম্পের। এবং সর্বশেষ থাকছে বাংলা সাইনবোর্ডে আপত্তি ইলন মাস্কের। এখন বিস্তারিত। ইসরায়েলি জিম্মিদের ঘরে ফেরানোর একমাত্র উপায় যুদ্ধবিরতি মেনে চলা বলছে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সিনিয়র কর্মকর্তা সামি আবু জুহুরি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মনে রাখতে হবে যে জিম্মিদের দেশে ফিরিয়ে আনার উপায় হল ইসরায়েল ও হামাসের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তি মেনে চলা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে কথা বলেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, হামাস সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাফ অ্যাকাউন্টে জানিয়েছে, শনিবার ১৫ ফেব্রুয়ারি জিম্মি মুক্তি স্থগিত করেছে কারণ ইসরায়েল গাজায় হামলা চালিয়ে চুক্তি ভঙ্গ করেছে। হামাসের এই ঘোষণার পর সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যদি সব ইসরায়েলি জিম্মি শনিবার দুপুর ১২টার মধ্যে মুক্তি না পায়, তবে আমি বলবো যুদ্ধবিরতি বাতিল করা উচিত। সবকিছু ধ্বংস হয়ে যাক, তবুও ইসরায়েলের উচিত একটি অগ্রাহ্য করা, তবে এটি ইসরায়েলের সিদ্ধান্ত। তিনি বলেন, এটি বাতিল করা উচিত এবং সবকিছু অস্বীকার করা উচিত। ট্রাম্পের এই মন্তব্য জেরে রয়টার্সকে হামাসের সিনিয়র কর্মকর্তা সামি আবু জুহুরি বলেন, ট্রাম্পকে মনে রাখতে হবে যে একটি চুক্তি রয়েছে যা উভয় পক্ষকে সম্মান করতে হবে এবং জিম্মিদের ঘরে ফিরিয়ে আনার এটি একমাত্র উপায়। তিনি বলেন, হুমকির কোনো মূল্য নেই, এটি কেবল বিষয়গুলোকে জটিল করে তোলে। ইসরায়েল সবসময়ের মতো প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থ হয়েছে বলছে এরদোগান। ইসরায়েল সবসময়ের মতো গাজায় যুদ্ধবিরতি চুক্তি তাদের প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এছাড়া ফিলিস্তিন ভূখণ্ডে দখলদারিত্ব বন্ধ ও গাজায় সংগঠিত ধ্বংসযজ্ঞের ক্ষতিপূরণের জন্য ইসরায়েলের প্রতি আহ্বানও জানান তিনি। মঙ্গলবার পুত্রজায়াত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। খবর ডেইলি সাবার। রিসেপ তাইয়েপ এরদোগান বলেন, ইসরায়েল সবসময়ের মতো গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে তাদের প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থ হয়েছে। পাশাপাশি তিনি ফিলিস্তিনি ভূখণ্ডে দখলদারিত্ব বন্ধ ও গাজায় সংগঠিত ধ্বংসযজ্ঞের ক্ষতিপূরণের জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানান। গাজায় গত ১৯ জানুয়ারি থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রাম অ্যাকাউন্টে জানিয়েছে, শনিবার ১৫ ফেব্রুয়ারি জিম্মি মুক্তি স্থগিত করেছে কারণ ইসরায়েল গাজায় হামলা চালিয়ে চুক্তি ভঙ্গ করেছে।
সোমবার এক ফিলিস্তিনি কর্মকর্তা চুক্তিটি ভেঙে যাওয়ার ঝুঁকিতে রয়েছে বলে সতর্ক করে ইসরায়েলের তিনটি প্রধান লঙ্ঘনের কথা উল্লেখ করেছেন। এর মধ্যে রয়েছে গাজায় ফিলিস্তিনিদের লক্ষ্য করে ইসরায়েলের গুলিবর্ষণ, যার ফলে গত ১ জানুয়ারি থেকে কমপক্ষে ২৫ জন নিহত হয়েছে। তিনি বলেন, দ্বিতীয় লঙ্ঘন হল ইসরায়েলের মানবিক সহায়তার উপর অব্যাহত অবরোধ। তৃতীয়টি হল ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকার সম্পূর্ণ জাতিগত নির্মূলের তাদের অভিপ্রায় সম্পর্কে বারবার বিবৃতি দিয়ে ফিলিস্তিনিদের উত্তেজিত করেছেন। গাজায় ফিরতে পারবে না ফিলিস্তিনিরা, আবারও বেপরোয়া ঘোষণা ট্রাম্পের। বিশ্বজুড়ে তীব্র নিন্দার মুখে গাজা উপত্যকা নিয়ে বেপরোয়া প্রচারণা চালিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার তিনি নতুন করে বলেছেন, তার পরিকল্পনা অনুযায়ী গাজায় মার্কিন প্রশাসনের অধীনে থাকবে এবং ২২ লাখ ফিলিস্তিনিকে অন্যত্র স্থায়ীভাবে পুনর্বাসন করা হবে। তবে তারা আর গাজায় ফিরতে পারবে না। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমরা নিরাপদ সুন্দর সম্প্রদায় তৈরি করব, হতে পারে ৫-৬টি কিংবা দু-একটি গাজার বিপজ্জনক এলাকা থেকে দূরে। তিনি আরও বলেন, আমি এই প্রকল্পের পুরো দায়িত্ব নেব। এটি হবে ভবিষ্যতের জন্য একটি রিয়েল এস্টেট উন্নয়ন প্রকল্প, অত্যন্ত সুন্দর জমি। ফক্স নিউজের সাংবাদিক ব্রেড ব্যান জানতে চান, তাহলে ফিলিস্তিনিদের কি গাজায় ফিরে যাওয়ার অধিকার থাকবে? ট্রাম্প জবাবে বলেন, না, কারণ তারা আরও ভালো বাসস্থান পাবে। আমি তাদের জন্য স্থায়ী বসবাসের ব্যবস্থা করব। ট্রাম্প দাবি করেন, তিনি মিশর ও জর্ডানের সঙ্গে একটি চুক্তি করতে সক্ষম হবেন। উল্লেখ করে ট্রাম্প বলেন, আমরা তাদের প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার দিই। এর আগে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, ফিলিস্তিনিদের আবারও গাজায় ফিরে যেতে দেওয়া হবে না। মধ্যপ্রাচ্যের ধনী দেশগুলোর সহায়তায় তাদের জন্য নতুন ও আধুনিক শহর তৈরি করা হবে, যেখানে তারা শান্তিতে বসবাস করতে পারবে, সম্ভবত শত শত বছর পর প্রথমবারের মতো। ট্রাম্পের এই পরিকল্পনা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ সরাসরি প্রত্যাখ্যান করেছে। সৌদি আরব সহ অনেক আরব দেশ একে অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছেন। জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ আজ ১১ ফেব্রুয়ারি ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে বৈঠকে এই প্রস্তাবের বিরুদ্ধে কঠোর অবস্থান জানাবেন বলে প্রত্যাশা করা হচ্ছে। এদিকে মিশর আগামী ২৭ ফেব্রুয়ারি আরব দেশগুলোর জরুরি সম্মেলনের আয়োজন করবে, যেখানে ফিলিস্তিন ইস্যুতে গুরুতর পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। নয়া বিশ্ব ব্যবস্থায় অন্যতম প্রধান শক্তি ইরান। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকিরি গতকাল ১২ ফেব্রুয়ারি ঐতিহাসিক ৫২ বাহমান উপলক্ষে একটি বার্তা দিয়েছেন। ওই বার্তায় তিনি বলেছেন, এটি একটি অনস্বীকার্য, অনুপ্রেরণামূলক এবং শিক্ষণীয় বাস্তবতা যে বিশ্বশক্তিগুলো ইসলামী প্রজাতন্ত্র ইরানের অগ্রগতি ও ভূরাজনৈতিক এবং কৌশলগত সক্ষমতা পর্যবেক্ষণ করে হুমকি ও মিথ্যা বাড়াই দেখালেও তারা ভেতরে গভীরভাবে ভীত ও আতঙ্কিত হয়ে পড়েছে। তাদের অনিবার্যভাবে এমন একটি বিশ্বশক্তি নয় ব্যবস্থা গ্রহণের জন্য নিজেদের প্রস্তুত করতে হবে, যার মধ্যে অন্যতম প্রধান স্তম্ভ হিসেবে বিবেচিত হবে ইরান এবং ইরানিরা। পার্সটুডে জানায়, মেজর জেনারেল মোহাম্মদ বাকিরি আরও বলেছেন, ইসলামী বিপ্লবের রূপকার ইমাম খোমেনি রহমতুল্লাহের বিজ্ঞ ও সাহসী নেতৃত্বে ইসলামী বিপ্লবের গৌরবময় বিজয় অর্জিত হয়েছে।
যুদ্ধ বন্ধ চাইলে ইউক্রেনকে পুতিনের সকল শর্ত মানতেই হবে। ইউক্রেন যদি রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধ বন্ধ করতে চায় তবে অবশ্যই প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সকল শর্ত মানতে হবে, একথা জানিয়েছেন রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়ারকভ। খবর রয়টার্সের। রুশ প্রেসিডেন্ট পুতিন গত বছর জুনে ইউক্রেন যুদ্ধ অবিলম্বে বন্ধ করতে তার শর্তগুলো বিস্তারিতভাবে জানিয়েছিলেন। এর মধ্যে ছিল ইউক্রেনের পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগ দেওয়ার স্বপ্ন বাদ দেওয়া আর ইউক্রেনের চারটি অঞ্চল থেকে পুরোপুরি সেনা সরিয়ে নেওয়া। ওই চারটি অঞ্চল বর্তমানে রাশিয়া তাদের অংশ বলে দাবি করেছে এবং এই অঞ্চলগুলো বেশিরভাগই রুশ শাসন পরিচালিত হচ্ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ক এবং অস্ত্র নিয়ন্ত্রণের দায়িত্ব আছে রিয়ারকভ। সোমবার তিনি ইউক্রেন প্রশ্নে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো শান্তি চুক্তিতে পৌঁছানোর আগে রাশিয়ার সব শর্ত পূরণের উপরই জোর দিয়েছেন। রুশ পররাষ্ট্রমন্ত্রী রিয়ারকভ বলেন, যুক্তরাষ্ট্র অন্যান্য পশ্চিমা দেশ যত তাড়াতাড়ি এই শর্তগুলো বুঝে নিয়ে তা গ্রহণ করবে তত তাড়াতাড়ি ইউক্রেন যুদ্ধের সমাধানে পৌঁছানো যাবে। রোববার এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের ট্রাম্প বলেছিলেন, রাশিয়া ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধ থামানোর আলোচনায় যুক্তরাষ্ট্র অগ্রগতি করছেই বলে মনে করেন তিনি। ২০ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার আগে পরে পুতিনের সঙ্গে কথা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, কথা হয়েছে, কেবল এতটুকু বলেন তিনি। পুতিনের সঙ্গে ট্রাম্পের এই কথা হওয়ার বিষয়টি ক্রেমলিন নিশ্চিত কিংবা অস্বীকার কোনোটিই করেননি। তবে ইউক্রেন নিয়ে কোনো রকম আলোচনা শুরুর আগেই ঝটপট মস্কোর চূড়ান্ত দাবি জানিয়ে দিয়েছেন রিয়ারকভ। তবে পুতিন যেসব শর্ত দিয়েছেন তা মানতে আগে অস্বীকৃতি জানিয়েছিল ইউক্রেন। দেশটি ন্যাটো জোটে যোগ দিতে চায় এবং রাশিয়ার কাছে খোয়ানো অঞ্চল আবারও নিজেদের নিয়ন্ত্রণে ফেরত পেতে চায়। হামাসের সিদ্ধান্তকে ভয়ানক আখ্যা আলটিমেটাম ট্রাম্পের। ফিলিস্তিনের গাজায় স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের কাছে থাকা সকল জিম্মির মুক্তি চেয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জিম্মিদের মুক্তির জন্য রীতিমতো আলটিমেটামও দিয়েছেন তিনি। বলেন, আগামী শনিবার মুক্তি না দিলে সেদিন যুদ্ধবিরতি শেষ হওয়া উচিত। সোমবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করা ইসরায়েলের জিম্মিদের মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছেন ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। হামাসের এই ঘোষণার পর ট্রাম্প সাংবাদিকদের এসব কথা বলেন। হামাসের এই সিদ্ধান্তকে ভয়ানক হিসেবে আখ্যা দিয়ে ট্রাম্প জানান, যুদ্ধবিরতি নিয়ে কি হবে তার সিদ্ধান্ত তিনি ইসরায়েলের হাতে ছেড়ে দিতে চান। ট্রাম্প বলেন, যদি শনিবার ১২টার মধ্যে সব জিম্মিকে ফেরত দেওয়া না হয় তাহলে